আমাদের কাছে অনেক রোগী আসে যে আমরা খাবার খেতে গেলেই খাবার আটকে যাচ্ছে, বুকে চাপ খাচ্ছি। আমরা তখন কিন্তু চিন্তা করি আসলে এটা আসলে হয়তো খাদ্যনালী কোনো সমস্যা বা গলায় কোনো গহ্বরের কোনো সমস্যা হচ্ছে। আপনি কি জানেন এই যে যে খাবার আটকে যায় সেটা কিন্তু নিউরোলজিক্যাল হতে পারে, স্নায়ুরোগের সমস্যার কারণে হতে পারে। আজকে আমি সেই ঢোক গিলতে সমস্যা, কিন্তু কারণটা হচ্ছে ব্রেন, সেটা আমি আজকে বলবো। অনেক সময় রোগী স্ট্রোক নিয়ে আসে, সে কিন্তু খাবার খেতে গেলে আটকে যায়, পানি খেতে গেলে খাবার বেরিয়ে আসে। তখন দেখা যায় এই খাবার খেতে যেয়ে এই পানি তখন আমাদের লাংসে চলে যায় এবং তখন কিন্তু শ্বাসকষ্ট হয়ে এটাকে আমরা বলি অ্যাসপিরেশন নিউমোনিয়া, তখন কিন্তু রোগী মারা যায়। সো আপনার যখনই কোনো কারণে ঢোক গিলতে সমস্যা হয়, আমরা কিন্তু খাদ্যনালীর পাশাপাশি আমাদের ব্রেনের কথা চিন্তা করব। যেমন ব্রেনের স্ট্রোকের কারণে হতে পারে, ব্রেনই আরেকটি রোগ আছে স্নায়ুর, সেটা হচ্ছে মোটর নিউরন ডিজিজ, সেখানেও হতে পারে এরকম। এবং অনেক সময় মায়াস্থেনিয়া গ্রাভিস একটা রোগ আছে, সেখানেও কিন্তু এরকম হয়। এবং অনেক সময় আমাদের যে এই যে আমাদের আমরা যে ঢোক গিলি, যে আমাদের গলার যে নার্ভ আছে সেটা বলে নয় দশ এগারো, এই ক্রেনিয়াল নার্ভ, ব্রেন থেকে নার্ভগুলো বের হয়, এই স্নায়ু যে তন্ত্রের যদি সমস্যা হয় তখন কিন্তু এরকম আমাদের ঢোক গিলতে সমস্যা হতে পারে। তাই আমরা যদি যখনই আমরা এরকম দেখব অবশ্যই অবশ্যই নিউরোলজিস্টের কাছে আমরা যাব। কারণ কি, আপনি যদি এই ঢোক গিলতে সমস্যা হয়, আপনি যদি পানি খাওয়ান তখন কিন্তু রোগী খারাপ হয়ে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আপনারা অবশ্যই যদি কোনো কারণে স্ট্রোক হয় তাকে আপনি একটি চামচে পানি পানি দিবেন, দেওয়ার পর টেস্ট করবেন যে আসলে গিলতে পারে কিনা। যদি সে দেওয়ার সাথে সাথে কাশি হয়ে যায়, আপনারা কোনোভাবেই তাকে মুখে কোনো খাবার দিবেন না, কারণ স্ট্রোকের কারণে যত না না মারা যায়, খাবার খেতে গেলে কিন্তু বেশি মারা যায়। সো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই হসপিটালে নেবেন এবং অবশ্যই ডক্টর দেখাবেন। তাই আমি আবারও বলছি, যদি ঢোক গিলতে কোনো সমস্যা হয়, খাবার খেতে যদি সমস্যা হয়, সবসময় আমরা শুধু খালি গলায় ঠান্ডা লাগছে বা গলা ব্যথা হয়েছে এই কারণে হয়, ব্যাপারটা তা না, অনেক সময় কিন্তু নিউরোলজিক্যাল কারণে হতে পারে। আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু জানার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন যে আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয় কিনা, বা আমাদেরকে আমাদের যে নম্বর নম্বর আছে সেখানে আপনারা জানাবেন। এবং অবশ্যই অবশ্যই আপনারা এগুলো শেয়ার করে দেবেন যাতে কিছু মানুষ যদি উপকার হয় সেটা হয়তো আমার সার্থকতা। ধন্যবাদ সবাইকে।